Hello everyone, good morning, welcome আর welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা খুব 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 ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো এখন বাজে নটা পনেরো। তো আমি একটু আগে উঠেছি, আজকে উঠতে একটু লেটই হয়ে গেছে। তো উঠে ফ্রেশ হয়েছি, এখন নিচে যাইনি, নিচে যাব। নিচে গিয়ে লেবু জলটা বানাবো, জয়কে দেবো আর আমিও খাবো। তো চলো এখন নিচে যাই। আর জয় বললো আজকে টিফিনের জন্য একটু বেগনি করতে, তো নিচে গিয়ে বেগনি করব। আর কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, আজকে তো সারাদিনই বৃষ্টি হবে খবরে বলছিল শুনলাম। তো সকাল থেকে তো প্রচণ্ড মেঘ লেগে আছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো যাই হোক, ওয়েদারটা খুব ভালো আজকে। তো চলো আমি এখন নিচে যাই, নিচে গিয়ে আগে লেবু জলটা খাই, দেন টিফিনের জন্য বেগনি বানাতে শুরু করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে।
তো আমি নিচে এসে এই যে বেগনির জন্য ব্যাটারটা রেডি করলাম, আর এখানে কুমড়ো আর বেগুন কেটে নিয়েছি। তো চলো এবার বেগনিগুলো ভেজে নিই।
তো আমার বেগনি হয়ে গেছে, আর এদিকেও পেঁয়াজ কাটছে, পেঁয়াজি করবে। আর চরম বৃষ্টি পড়ছে,
বিরিয়ানি খেতে ইচ্ছে।
আমার তো খিচুড়ি খেতে ইচ্ছা করছে। দে বলো বেগনি আর এটা কেমন হয়েছে?
বেগনি, কুমড়োর বেগনি, কুমড়োর বেগনি আর পেঁয়াজি খুব সুন্দর হয়েছে।
হুম, কুমড়ো বেগুনের। হুম, ভালো লাগছে।
ক্যামেরার সামনে বলবো নি খারাপ হয়েছে, ভালো হয়েছে।
হ্যালো এভরিওয়ান, তো আমার স্নান হয়ে গেছে, আমি টিফিন করে স্নান করে নিয়েছি। আর এখন বাজে সাড়ে এগারোটা। তো এবার নিচে যাব, নিচে গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে। তবে আমি শুনছিলাম যে আজ খিচুড়ি হবে আর চিকেন হবে। তো যাই নিচে এখন দেখি গিয়ে। অ্যাকচুয়ালি বৃষ্টি পড়লে আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে, আর জয়ও পছন্দ করে। তো জয়ও বললো যে ও খিচুড়ি খাবে। তো যাই হোক, নিচে যাই এখন, গিয়ে সমস্ত কিছু জোগাড় করে নিই। তারপরে মা খিচুড়িটা বসাবে, যেহেতু আমি খিচুড়ি রান্না করতে পারি না, তো মা খিচুড়িটা বসাবে। আর ভাবছি আমি চিকেনটা করে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এখন নিচে যাই। অনেকক্ষণ আগে নিচে চলে এসেছি, আর এসে হাঁড়িতে সমস্ত ডালগুলো ভরে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। তো এখন ফুটে এসেছে। এবার এই যে আতপ চাল, আতপ চালটা দিয়ে দেবো। আর জয় চিকেন নিয়ে চলে এসেছে। আর এদিকে আমার সবজি কাটাও আধা হয়ে গেছে, আর কিছু বাকি আছে সেগুলো কেটে নেবো। তখন আতপ চালটা এর মধ্যে দিয়ে দিই। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কারণ এই ফুলকপিটা হালকা করে ভেজে নেবো, দিয়ে এর মধ্যে ফেলে দেবো। যেহেতু আতপ চাল তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো ওই জন্য ফুলকপিটা আগে ভেজে ফেলে দেবো, দেন এই সবজিগুলো ভেজে একদম এই হাঁড়ির মধ্যে ফেলে দেবো। এটা আমাকে মা বললো। তো যাই হোক, আমি আগে ভেজে নিই।
তো সমস্ত সবজি ভেজে নিয়ে আমি এর মধ্যে ফেলে দিয়েছি, আর একটু হলুদও দিয়ে দিয়েছি। এরপর মা এবার দেখবে এসে, মা নিচে গেল ঠাকুরকে জল দিতে, আর এদিকে দুধটা বসিয়ে দিয়েছি। আর চিকেনের জন্য আলু পেঁয়াজ কেটে নিলাম, আর এদিকে মশলার জন্য আদা রসুন জিরে পেস্ট করে নেব। তো খিচুড়ি হয়ে এসেছে, মা দেখছে এটা, আর আমি এই কড়াইয়ে চিকেনটা আবার বসাবো।
এভরিওয়ান, তো খিচুড়িটা হয়ে গেছে, মা নামিয়ে দিল। আর আমি চিকেনের জন্য আলু আর পেঁয়াজটা ভাজলাম। তো মা বললো দাঁড়াও আমি বানিয়ে নিচ্ছি। তো মা করছে চিকেনটা, আমি উপরে এলাম। আর প্রচণ্ড কালো হয়ে মেঘ লেগে গেছে, বৃষ্টিও পড়তে স্টার্ট করেছে। বৃষ্টি পড়ছিল বাট খুবই জোরে পড়তে স্টার্ট করেছে। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। কালো হয়ে মেঘ লেগে গেছে আর বৃষ্টি পড়তে স্টার্ট করে দিয়েছে, কালো হয়ে একদম। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে পৌনে চারটে। তো আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে নিচেই ছিলাম, একটু আগে উপরে এলাম। উপরে এসে এই যে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে। এবার ভাবছি যে একটু রেস্ট করব। তো চলো, এখন আর করার কিছু নেই, তাই শেয়ার করারও কিছু নেই। তো তোমাদের সাথে আমার আবার বিকেলে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন বাজে সাড়ে সাতটা। তোমাদের সাথে তো সেই দুপুরে কথা হয়েছিল, তারপরে তো আমি ঘুমিয়ে গেছিলাম। দেন ঘুম থেকে উঠলাম, উঠে একটু চা বানালাম, একটু চা খেলাম, বিস্কিট খেলাম। হ্যাঁ, দেন এখন রেডি হয়ে গেছি। তোমাদেরকে বলা হয়নি অ্যাকচুয়ালি আজ আমার আর জয়ের ওই বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে আজকে রাতে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব। তো আজ রাতটা ওখানেই থাকবো। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি আমি। জয় আসছে বললো, তো আমরা বেরিয়ে যাব। আর ওই যে ব্যাগটা দেখছো, ওই ব্যাগের মধ্যে আমার কিছু শাড়ি আছে, যে শাড়িগুলো আমি টেলারে দিয়ে আসবো ব্লাউজ বানানোর জন্য আর পাড় লাগানোর জন্য। তো শাড়িগুলো আমি নিয়ে নিয়েছি। আর যে দিদিটা আমাকে ব্লাউজগুলো বানিয়ে দেয় তার বাড়ি অ্যাকচুয়ালি আমার বাবার বাড়ির ওই দিকেই, তো ওই জন্য একেবারে ভরে নিয়েছি, একেবারে বেরিয়ে যাব নিয়ে, তো গিয়ে দিয়ে দেবো। শাড়িগুলো আমার কিছুর বিয়ের পরপরই কিনেছিলাম, আর কিছু গিফটেরও আছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো সেই শাড়িগুলো নিয়েছি। আর আমি তো দুটো শাড়ি কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছি, সেই দুটো শাড়িও নিয়েছি। তো ওই আগেকার শাড়িগুলো তো আমি পরিও নি, ভাঁজও ভাঙিনি, যেমনকার তেমনই ছিল। তো ভাবলাম এই টাইমে ব্লাউজগুলো বানিয়ে নিই, যদি পুজোর সময় পরি। তো এত শাড়ি অবশ্যই পুজোতে পরবো না। যাই হোক, ব্লাউজগুলো বানিয়ে রাখি। তো চলো তোমাদেরকে একবার শাড়িগুলো দেখিয়ে দিই, দাঁড়াও।
এই শাড়িগুলো, এই শাড়িটা তো তোমরা আগে আমার ভিডিওতে দেখেছো, আমি ভিডিওতে শেয়ার করেছি তোমাদের সাথে এই শাড়িটা আর এই শাড়িটা, এই দুটো আমি কিনেছিলাম। আর এই শাড়িটা ছিল, এটাও কেনা হয়েছে অনেকদিন আগের কেনা, এটা এটা অনেকদিন আগের কেনা, আর এই শাড়িটা অনেকদিন আগের কেনা, আর হ্যাঁ এটাও অনেকদিন আগে কিনেছিলাম। এই তিনটে শাড়িও অনেকদিন আগের কেনা। তো এই তিনটে শাড়িও আমি পরিও নি, ভাঁজও ভাঙিনি। তো এই তিনটে শাড়িও দেবো পাড় লাগানোর জন্য আর ব্লাউজ বানানোর জন্য। আর এই শাড়িটা আমাকে একজন গিফটে দিয়েছিলেন, তো ওই শাড়িটা ভরা ছিল, তো ভাবছি এটারও পাড় লাগিয়ে নেব। এটাতে ব্লাউজ পিস বানাবো না, এটা পাড় লাগিয়ে নেব। আর এই শাড়িটা দিয়েছিল আমাকে আমার মামিমা, আমার মেজো মামিমা আমাকে আইবুড়ো ভাত খাইয়েছিল তখন দিয়েছিল। তো তারপর থেকে এই শাড়িটা ওই একদিনই পরেছিলাম আইবুড়ো ভাত খাওয়ার দিনে, তারপর আর পরাও হয়নি। তো এই শাড়িটারও পাড় লাগিয়ে নেব।
এইটা ব্লাউজ পিস বানাবো না, এটারও ব্লাউজ পিস বানাবো না, এইটার জানি না ব্লাউজ পিস আছে মনে হয়, এটা পিউদিকে আমি জিজ্ঞাসা করব। এটারও পাড় লাগাবো, এটার ব্লাউজ পিস বানাবো, এটারও ব্লাউজ পিস বানাবো, আর এই দুটোর তো বানাবোই।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো আমার এ বাড়ি আসার পর আর ভিডিও করা হয়নি। অ্যাকচুয়ালি এ বাড়ি আসতে আসতে আমার সাড়ে নটা হয়ে গেছিলো জানো, সাড়ে সাতটা থেকে সাড়ে নটা, কারণ জয় আসেনি। তো ওই বাড়িতে আমি বসেই ছিলাম বসেই ছিলাম, তারপরে জয় এলো, তারপর জয়ের সাথে এ বাড়ি এলাম। আর এ বাড়ি এসে তোমাদেরকে তো বললাম যে ব্লাউজ বানানোর জন্য যাব টেলারে, তো সেই দিদিটা যাই যে বানায় আর কি ব্লাউজ আমার, তো সে আমাদের বাড়ি চলে এসেছিলো। তো দিদিটাকে সমস্ত কিছু বুঝিয়ে দিলাম, হ্যাঁ বলে দিলাম, দিদি শাড়িগুলো নিয়ে গেল, আর আগে কিছু শাড়ি দেওয়া ছিল সেগুলো দিয়ে গেল। তো যাই হোক, তারপর আর ভিডিও অন করা হয়নি, নিচে ছিলাম, সবাই মিলে গল্প করছিলাম। ভিডিও অন করে কী বা বলবো, ওই জন্য ভিডিও অন করিনি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এবার উপরে চলে এসেছি, এবার শুয়ে পড়বো, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে এক জায়গায় আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা কালকেই তোমাদেরকে বলবো, এখন আর বলছি না, সেটা সাসপেন্স থাক। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তোমরা জানো তোমাদের কি করতে হবে, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সাথে আমার আবার কালকে একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো চলো এখন টাটা, গুড নাইট।